আমরা অতীতপুর বাজার, ছাত্র সমাজ যারা আছে তারা সবাই আটকাইতেছে আর কি, গাড়ি ঘোড়া আস্তে আস্তে। জনগণের সবাই গাড়ি থেকে নামে আস্তে আস্তে।
নীলা কালার, নীলা কালার।
গাড়ি ঘোড়া আটকে সময়। আয় রে বৃষ্টি রে বৃষ্টি। কমে কথা কয় না। কমছে বৃষ্টি। নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা আছি মোটামুটি ভালা। তো দাদা ভাই দিদি ভাইরা, সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, ওগুলো কতক্ষণ হয়েছে থামছে আর কি। তো এই হলো পরিস্থিতি আর কি। আর এখন আবার নতুন করে রোদটি ধরতেছে, আস্তে আস্তে চারি কিনার দিয়ে আল টাল বাওয়া হইতেছে আর কি। এই দেখো, একটু আগে বৃষ্টি হয়ে গেছে। আস্তে আস্তে জল টল তো কমতাছে, এই কারণে মনে করেন যে আপনার সবাই আল টাল বানানোর চিন্তা ভাবনা করতেছে। চারো কিনার দিয়া মনে করেন যে জাল টালা তো ফেলাই দিছে, মানে যদি ক্ষেত টেতটা যদি আল টাল না বায় রাখে দিলে তো মনে করেন যে ক্ষেতটা মজতো না ঠিক মতে। বর্ষার দিনে বাগদা কেমন দেখা যায়, ভালো লাগে না, এমন তার সিজনই ভালো লাগে। এই যে মেইন রোড, চারি কিনার দিয়ে আপনার আস্তে আস্তে জমি জমা কি করতেছে, আলটাল আস্তে আস্তে বাইতেছে, ওই যে এদিকে আস্তে আস্তে বাইতেছে।
এদিক দিয়ে মানে মনে করুন যে একটু সাবধানে আওন লাগে আর কি, জোক আছে না, অনেক সময় ছোট ছোট জোক শরীরে গাইতে থাকে, দেখা গেছে যে পরে। এই দেন কয়েকদিন আগে দেখছি কেকটি কিন্তু ছোট ছোট, মানে কাড়াকাড়ির ভিতরে কিন্তু বড় হয়ে গেছে গা। দেখছেন? ওই যে পোলাপানেরা নৌকা দিয়ে ঘুরতেছে। নৌকা দিয়ে ঘুরলে তো আসলে ভালাই লাগে। এই যে নৌকা লয়ে আইতেছে। তো কার কার নৌকা পছন্দ এবং ভাল লাগে অবশ্যই জানাইবেন কিন্তু কমেন্টে। ছোট ছোট বাচ্চারা ঘুরতেছে। ওই যে দেখুন ডেফল হইতাছে আস্তে আস্তে, এই ডেফল খাইতে খুব ভালো লাগে। পোলাপান নৌকা লইয়া ঘুরতেছে কি সুন্দর। হালকা হালকা রোদটা ধরতেছে কতক্ষণ ভরা মেঘ দিয়ে। তো দাদা ভাই, দিদি ভাইরা, মনটা বেশি একটা ভালা না, এই কারণে আর ঘরের আজকে আর সীমার মন মেজাজটা ভালা না, এই কারণে আর ঘরে আর ভিডিও করলাম না, বাড়ির থেকে বাইরে গেলাম আর কি। এখন বাজে প্রায় 10 মিনিট কম 8টার মতো। আমি তো বরাবর এরকম টাইমেই বাইরে। তো কয়েন, অতদিন তো আসলে ছেলের অসুখ গেছে, মেয়ের অসুখ গেছে। ছেলেটা এখন একটু মোটামুটি ভালো হয়েছে। আজকে সকাল থেকে আবার মনে করেন যে কাশ, দম পালাইতে পারতেছে না, জ্বর। আসলে একটার পর একটা আমারে অ্যাটাক করতেছে খালি। তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের লাগেই করে। তো এই কারণে মনটা ভালো লাগতেছে না আর কি। আসলে পোলাপানদের অসুখ বিসুখ থাকলে কোনো বাবা মারই ভালো লাগে না। চার কিনার দিয়ে আলটাল বাই আলছে আর কি। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আমি অনেক সময় আমার পারিবারিক কিছু বিষয়ে দেখা গেছে অসুখ বিসুখ হইলে, হ্যাঁ, বা বিভিন্ন বিষয়ে আপনার সাথে কিছু কথা আপনার সাথে ভাগাভাগি করি, এতে করে বুকের যে কিছুটা দুঃখ এটা দূর হয় আর কি। তো যাই হোক, এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়, দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে।
রাজহাঁসটি কি সুন্দর হাসতাছে। আসলে সবচেয়ে বড় কথা হইলো কি জানেন, ভিডিও করতে গেলে আসলে মন মানসিকতা লাগে ভালো, পরিষ্কার লাগে। দেখেন, আমরা তো মানুষ, সাংসারিক জীবনে থাকতে গেলে সবসময় তো আর মন দেখা গেছে যে এক সময় ভালো থাকে, এক সময় মন্দ থাকে। তো যাই হোক, সবসময় চেষ্টা করি হাসি মুখে আপনাদের মাঝে তুলে ধরার লাগি আর কি ভিডিও। সবাই আশীর্বাদ করবেন, ভগবান যাতে আমার সন্তানের শরীর ভালো রাখে আর কি। আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই ভগবান মুখ ফিরা চাইব। বাবা, মাথাটা বেদনা করে। তো দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে। আসলে পোলাপানদের যদি অসুস্থ থাকে, তে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, মন টন কোনো কিছুই ভালো লাগে না। ছেলেটা সকাল থেকে অসুস্থ, কালকেও ভালো আছে না, জ্বরে পুড়ে যাইতেছে গা তো এই অবস্থা। তো ওষুধ টষুধ খাওয়াই লইছে, ওখানে আবার ওষুধ টষুধ আনছি, আইনা অনেক খাওয়াই লইতেছে। আসলে ঘামছে সীমা তাফি, হ্যাঁ, স্টিক দিবা। স্টিক তো মানে 102 আছে জ্বর, ওষুধটা তো মাত্র নাফাটা খাওয়াইলাম, হ্যাঁ, মানে এই অবস্থায় তো মানে আপাতত স্টিকটা না দেও। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা সবাই আশীর্বাদ করুন যে ভগবান যাতে সুস্থ করে দেয়। একটার পর একটা ভেজাল আছেই। এটা বিষয়টা হচ্ছে অতিরিক্ত।
মুখ খোলা আছে।
হ্যাঁ।
মুখ খোলার মধ্যে জ্বর আছে, জ্বর। খালি মাঝখানে খালি একদিন খালি ভালো আছে, আবার আজকে
ভালো লাগে না।
শরীরটা একটু ভালো হয়েছে, এখন আবার
ঈশাটাও তো অনেক খাইতে চায় না, মুখ তিতা লাগে, কয় কোনো কিছু ভালো লাগে না।
কিন্তু শরীরে তাপ আছে ঈশা। এ কিন্তু হালকা সুস্থ হয়েছে না, এটা লিগে
পোলাপান মানুষ না, অতটা গুরুত্ব দেয় না আর কি।
ঈশারও ধৈর্য শক্তি আছে।
ধৈর্য শক্তি না থাকলে তো হইতো না।
বিছানাত পড়তে থাকে।
এরা তো ধৈর্য শক্তি আছে বালা।
এত জ্বালায় না আমারে। জিম্মারে লইয়া ঘুরতে থাকে, ঘুরতে থাকে। জ্ঞান জ্ঞান, এই যে ওরা পোলাপান আছে, জ্বর হইছে, জ্ঞান জ্ঞান করবো। জ্ঞান জ্ঞান করে না, বিরক্ত করে।
হ্যাঁ, হ্যাঁ, এর মতোই আছে। আসলে পোলাপান সীমা দুদিন পরে ওর অসুখ, আমার দেখি ভালো লাগে না কোনো কিছু। দোকানদারি গিয়াও মন টিকে না দোকানো। শালার কি করবাম যে আমার ভালো লাগে না কোনো কিছু। ভগবান এরারে অসুখ বিসুখ না দিয়া যদি আমরারে দিত, আমরারে অসুখ বিসুখ দিয়া লাগ, তারপরে সন্তানাদিরে যাতে সুস্থ রাখে। এখন মনে করুন, এই যে আমরা আসলে রেগুলারলি ভিডিও করি, এই সমস্ত দেখা গেছে যে পোলাপানদের যদি অসুখ বিসুখ থাকে, কিচ্ছু ভালো লাগে না।
না, মন বইব কিবা? আমরা প্রতিদিনই দিশ পাই না। আমারও তো সকালবেলা গেছি আমি, আমার দেখি দোয়ানো গিয়া আমার ভিতরটা টিকতেই আছে না। এরপরে দোয়ানো গেছি, দোয়ানো জানো কোটা আন্দোলন আছে না, এই কোটা আন্দোলন চলতেছে এই আমরা গ্রামের বাজারেও রাস্তা ব্যারিকেড দিয়ালছে, সব জায়গার মধ্যে রাস্তা ব্যারিকেড দিয়ালছে। এরপরে তোমার দুই তিনটা অটো দেখছি ভাঙছে। মোহনগঞ্জ বলি আমি শুনছি আর কি, মোহনগঞ্জ তোমার মাথা ফাটাই আছে আর কি। তো এই কোটা আন্দোলনকারী তো সারা বাংলাদেশ দেখা গেছে যে আন্দোলন করতেছে।
আমরা ঘরে শান্তি নাই, হ্যাঁ। আর হইলো দেশের অশান্তি, দেশের অশান্তি তো আরো বড় অশান্তি।
বড় অশান্তি, দোয়ানো গিয়ে অশান্তি পাই না।
শান্তিতে থাকে, তাহলে তো আচ্ছা, সব কিছুতে একটু, তারপর একটু শান্তিতে থাকা।
যাই হোক, ভগবান সব কিছু ঠিকঠাক করে দেউক, এটাই আমরা সাধারণ মানুষ, এছাড়া তো আর আমরা করার নাই কিছু। আমরা সবসময় কইয়াম যে আর যাতে কোনো মার বুক যাতে খালি না হয়, প্রত্যেকেই কত
মার বুক খালি হয়ে
এই তো ছয়টা তাজা তাজা প্রাণ গেছে গা, যারার গেছে।
তারা তো ওখানে যে পড়াশোনা অনেকটা দূর আগে তারা গেলে যে জীবন গেলে
আগে গেছে। এটাই সবচেয়ে বড় কথা। যাই হোক, ভগবান সবারই ঠিক করে দেউক, এটাই।
এতদিন কষ্ট করে লালন পালন করে এত দূর আগুয়ে নিছে।
আহা রে। এই যে রংপুরের ছেলেটা যে মারা গেছে, তার বোনের যে কান্দন, তার মার যে কান্দন, দেখি আমার ভিতরটা ফাইটে যেতেছে গা।
আমারই তো দেখে খারাপ লাগতেছে। স্যারেরা যদি বুকটা এমনি ই করিয়া, হ্যাঁ। স্যার এমনি রাখছে, যে পুলিশ কেমন আছে, স্যার বুকটা ভিতরে না দিত।
অনে এটা তো তুমি
না, না, ওই পোলাপান মানুষ।
হ্যাঁ, এটা তুমি
ধরতে গেলে পোলাপানি, তারার মধ্যে তো এতটা
মানে এটা তো তুমি আমি কইলে কাম হইতো না। আজকে আমরা কইতে যাই, দেখা গেছে নানান ভেজালও আমরা পড়বো। আমরা সাধারণ মানুষ।
আমরা যদি একটা ভালো কথা বলতে গেলে হ্যাঁ। অন্য মানুষে অন্য ইঙ্গিতে।
হ্যাঁ, আমরার কথা কইলে লাভ নাই। আমরা সব সময় এটা চাই যে প্রত্যেকটা সন্তানই যাতে সুস্থ থাকে, সুস্থভাবে যাতে তারা আন্দোলন করতে পারে। ভগবান
আর অসুখ হয়েছে, তারপরে বুকটা কেমন করতেছে।
হ্যাঁ।
আর মার বুক খালি হয়েছে, সে বাপ,
আমার দুইটা সন্তান, আমার একটা সন্তান অসুস্থ, আমার এই মন মিজাজ ভালা না। আর যার মার বুক খালি হয়েছে, তার অবস্থাটা কিতা হইতাছে, তার ভিতরটা ফাইটটা চৌচির হইতাছে। একটা বাবা সারা বছর কষ্ট করিয়া একটা সন্তানরে নিয়া তুলে, পরে যদি সন্তানটা, হ্যাঁ, 20-22 বছর, 24 বছর হইলে পরে যদি এই হঠাৎ করে মারা যায়গা, তো এটার লাখান দুঃখ আর কোনো কিছু নাই।
অসুখ নাই, বিসুখ নাই, হঠাৎ।
হ্যাঁ। পুলিশের গুলিতে মারা গেছে। তো যাই হোক, ভগবান সবাইরে সুমতি দিক, এটাই আমরা কামনা করি আর কি। দুপুরে এদিকে মা বয়ে দিছে। খাইছো মা? পান্না ভাঙছো না?
হ্যাঁ, হ্যাঁ।
ইস, ভালা লাগে না মা, গরম। পোলাপানটির অসুখ বিসুখ থাকলে ভালা লাগে না কোনো কিছু। দুই দিন পরে পরে এই অসুখ বিসুখ ভালা লাগে না। ওর কটা কালকে রাত্রেও দেখছি তোমার একেবারে দিব্যি সুস্থ। সকালবেলা 5:30টার থেকে তার যে আরম্ভ হইছে, দাঁড়ও বিরন যাইতেছে না, এই অবস্থা। কি ভাই কিতা করবাম কও মা, ভালা লাগে না। পোলাপানদের অসুখ বিসুখ থাকলে ভালা লাগে না কোনো কিছু। দোকানো গিয়েও দোকানদারি করতেও ভালা লাগে না। একটার পর একটারে ধরছে, পয়লা ধরছে আমারে, পরে ধরছে ঈশারে, অর্করে, মুখ টুক ফুলে গেল গা। অনে আর একবার ধরছে তোমার মনে হলো যে অর্করে। মধ্যাহ্ন খালি ঈশাটা একটু তিরতিরাইছে। এই হলো অবস্থা আর কি মা, ভালা লাগে না কোনো কিছুর।
ভিডিও পানি ডাকতে থাকে খালি 100 বার না না করি, কত পানি।
মানে বুঝো না, চারিও কিনার দেই তো জলে ভরা, মানে পোলাপান মানুষ, মানে তারে কত দেখে রাখন যায় কও মা। কি করবো? এখন সীমা, এরও তো একটা জান, সারাটা দিন এই পোলাপানটি লইয়া চিল্লা চিল্লি, এরপরে ঘরর সংসারর কাম তো আর কম না, দুইটা ভিডিওর কাম, হ্যাঁ?
ভিডিও করছত না?
ভিডিও কিতা করবো মা, মন মানসিকতা ভালা না পোলাপানটার, মানে অর্করে তুই তো সীমা মুসরাই দিতারে না, এর মাথা বেদনা করে, কয় মাথার ভিতরে বুলি কিতা কামড়ায়, এই তো অবস্থা আর কি। তো যাই হোক, আর আজকে তো মা সারা বাংলাদেশো নেটই নাই গিয়া, কিবা কিতা করবো, ওই যে আন্দোলন হইতাছে যে, এই আন্দোলনের লাগিয়া নেট বন্ধ, সকাল থেকেই তো নেট টেট কিছু নাই গিয়া। মানে যাই হোক, যেরকম পারি আপনাদের মাঝে ভিডিও হালকা পাতলা দেওয়ার চেষ্টা করবো আর কি। পথঘাটে একবারে খাইল্লা, গাড়ি খুব কম চলতেছে, একদম কম। তো দাদা ভাই, দিদি ভাইরা, খাইতো বইলাম আর কি, এত শর্টকাটের খাওয়া, পুঁটি মাছের চচ্চড়ি আর কয়টা গুতুম টুতুম আছে যে, এটি দিয়ে আসি বা বুঝে কিতা দিয়ে রাঁধছে, মুড়ি দিয়ে না?
পটল আলু দিয়ে।
পটল আলু দিয়ে। মনটা চাইতেছে কিতা জানো সীমা? একটু শুকা ডাইল খাইতে।
সলতা ডাইল।
সলতা তো অনো উঠছে না বাজার।
শুকা ডাইল আছে কিভাবে খাইবা, কিতা দিয়ে খাইবা? আম তো নাই, কাঁচা আম দিয়ে খাইবা।
না।
জলফিও নাই। মাথাটি না খাইলে তুই দিয়াম খেয়ে নি। ভালো লাগে না। আমার পুঁটি মাছের মাথা ভালো লাগে।
আমি সাইডে তো তুই নেবো। তো দাদা ভাই, দিদি ভাইরা, অর্ক কান্দতাছে, হ্যাঁ?
হ্যাঁ, আইতাছি বাবা, আইতাছি।
ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিও।
I বাবা, আই.